আসসালামু আলাইকুম সবাই, আজকে আমি দেখাবো কিভাবে শুধু টিস্যু পেপার দিয়ে সুন্দর একটা গাজরা বানানো যায়। কোনো ফুল না, কোনো খরচ না, একদম ঘরোয়া উপায়। প্রথমে আমি একটা টিস্যু পেপার ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভিডিওতে দেখানো প্রসেস মতে টিস্যু পেপারগুলো ভাঁজ করে গোল করে কেটে নিচ্ছি। একটা টিস্যু পেপারকে প্রথমে চার ভাগ করব, তারপর চার ভাগের এক ভাগ এভাবে ভাঁজ করে গোল করে কেটে নিব। সবগুলো ভাঁজ খুলে পাপড়ির মতো দুটো করে রেখে কেটে নিব। সবগুলো টিস্যু পেপারকে আমি এভাবেই করে নিব। এখন সবুজ কালার জল রং একটু পানির সাথে মিশিয়ে নিব। তারপর ফুলের পাপড়ির মতো যে অংশগুলো কেটে রেখেছিলাম ফুলগুলোকে ভিডিওতে দেখানো প্রসেস মতে ভাঁজ করে বানিয়ে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি সবগুলো। আস্তে আস্তে আমি সবগুলো করে নিয়েছি। তারপর আমি এখানে একটু গ্লু জল রঙের মধ্যে দিয়ে নিব। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমার মিক্স করা শেষ। এখন আমি টিস্যু পেপারের পাপড়িগুলোতে সবুজ রংটা এভাবে লাগিয়ে নিব। এই তো আস্তে আস্তে সবগুলো করা শেষ আমার। এখন একটা শুয়ে সবুজ রঙের সুতো নিয়ে সবগুলোকে গেঁথে নিব। আসল ফুলগুলোকে যেভাবে গাঁথতে হয় ঠিক সেমভাবে আমি এভাবেই করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন খুবই সহজ এবং ঘরোয়া উপায়ে মাত্র চারটি উপকরণে এই গাজরাটা বানিয়ে নেওয়া যায়। যেখানে দোকান থেকে কিনতে হলে একশো থেকে দেড়শো টাকার মধ্যে খরচ হয়, সেখানে আমরা মাত্র বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই এটা বানিয়ে নিতে পারছি। এই তো আমার সবগুলো টিস্যুর পাপড়ি গাঁথা শেষ। দেখুন কত সুন্দর একটা গাজরা তৈরি হয়ে গেল। আমার দেখানো শেষে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারাও পারবেন এত সুন্দর একটা গাজরা বানাতে। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।